জিবি হাসপাতালে ফার্মাসিতে ওষুধের দাম নিয়ে দুপক্ষের বিবাদ। ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল জিবি হাসপাতালের সরকারি ওষুধের ফার্মাসিতে ওষুধের দাম নিয়ে দুপক্ষের বিবাদের জেরে উত্তাল পরিস্থিতি। এর মাঝে সেই খবর সংগ্রহ করতে গিয়ে হেনস্থার শিকার এক সাংবাদিক, এমনটাই অভিযোগ। ঘটনাটি ঘটেছে হাসপাতালের অভ্যন্তরে অবস্থিত রোগীর কল্যাণ সমিতির ওষুধের দোকানে। সরকারি জমিতে স্থাপিত এই ওষুধের দোকানটি মূলত রোগীরা যাতে বাজার দরের তুলনায় কম দামে ওষুধ পান, সেই উদ্দেশ্যে খোলা হয়েছিল। অভিযোগ, বৃহস্পতিবার এক ক্রেতা ওই দোকান থেকে ওষুধ কিনতে গেলে দোকানের ভেতরে উপস্থিত কর্মীদের কাছ থেকে দুর্ব্যবহারের শিকার হন। এমনকি দামের তুলনায় বাড়তি মূল্য আদায়ের অভিযোগ ওঠে। ঘটনাস্থলে উপস্থিত থাকায় বিষয়টি কভার করতে যান সাংবাদিক ভোপাল চক্রবর্তী। তখনই কাউন্টারের ভেতরে থাকা এক ব্যক্তি সাংবাদিকের হাতে থাকা মোবাইল ফোন ছিনিয়ে নেন। পরে ওই ব্যক্তির বিরুদ্ধে আগরতলা এনসিসি থানায় মামলা করেন ভোপাল চক্রবর্তী। পরে পুলিশ সেখানে গেলে জানা যায় যে অভিযুক্তের নাম তাপস পাল। ঘটনার পর সেখানে যান জিবি হাসপাতালের deputy medical super doctor Kanak Chowdhury, Agartala press ক্লাবের সভাপতি প্রণব সরকার এবং জিবি আউটপোস্টের পুলিশ। ডক্টর কনক চৌধুরী সাংবাদিকদের জানিয়েছেন, বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং পুলিশ আইনি ব্যবস্থা নেবে।
প্রথমে এটা একটা অনভিপ্রেত ঘটনা, মানে একদম আশা করা যায় না। এটা একটা ভুল বোঝাবুঝি থেকে হয়েছে। আমাদের দিক থেকেও যারা এই দোকানের মধ্যে, আমাদের বলতে এই দোকানে যারা আছে ওষুধের কাউন্টারে, তাদের মধ্যে থেকেও আহ, যে রিয়াকশনটা দেখিয়েছে, এটা মোটেই পাবলিক ফ্রেন্ডলি বলবো না আমি। এবং আহ, যে জিনিসটা কথাবার্তার মাধ্যমে সুন্দরভাবে মিটিয়ে ফেলা যেত, সেটাকে অন্যরকমভাবে রূপ দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে সাংবাদিকরা যারা এসছেন, আমাদের আহ, প্রণব সরকার দাদা এস- আছেন, আপনারা যারা আছেন, তারা এখানে এসছেন এবং এর প্রতিবাদ করেছেন। পুলিশকেও জানানো হয়েছে, যেটা সিস্টেম, এটাই এরকমভাবে করা উচিত। উত্তেজনা তৈরি না করে জিনিসটা আইনগতভাবে এগিয়ে যাওয়াই সঠিক। এবং আমরা এটার আহ, উম, আশা করছি এর শান্তিপূর্ণ সমাধান হয়ে যাবে এবং ভুল বোঝাবুঝি হবে না। এবং আশা করি আমরা সুন্দরভাবে যে ভুল ত্রুটিটা
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.